আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ATN MCL নিউজে। সাথে আছি আমি ইসরাত জাহান তুলনা। যাচ্ছি বিস্তারিত সংবাদে। জামালপুর জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। জামালপুর থেকে শাহিন আলমের প্রতিবেদন। জামালপুর জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি, জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট হাসিনা বেগমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগের সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহিদি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার জনাব সৈয়দ রফিকুল ইসলাম পিপিএম সেবা, ময়মনসিংহ বিভাগীয় ফুটবল অ্যাসোসিয়েশন ও সাবেক পরিচালক, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আবদুল্লাহ আল ফুয়াদ রেদোয়ান, জেলা civil surgeon doctor Azizul Haque, Jamalpur জেলা ক্রীড়া অফিসার আফরিন আক্তার মনি।
উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে জেলা প্রশাসক গোল্ড কাপ দুই হাজার পঁচিশ আজ শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আজকে উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করবেন মেলান্দহ উপজেলা বনাম জামালপুর সদর উপজেলা। আমি মেলান্দহ উপজেলার ইউনো হিসাবে সবার কাছে প্রত্যাশা করব সবাই যাতে আমাদের সাপোর্ট করে, আমরা যাতে আজকের ম্যাচে জয় লাভ করতে পারি।
স্যার, কয় তারিখ পর্যন্ত থাকবে এটা?
এই খেলা দশ তারিখে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
উদ্বোধনীয় খেলা অংশগ্রহণ করেন মেলান্দহ উপজেলা ক্রীড়া সংস্থা বনাম জামালপুর জেলা উপজেলা ক্রীড়া সংস্থা। তিন দুই গোলে জামালপুর সদর উপজেলা ক্রীড়া সংস্থাকে হারিয়ে মেলান্দহ উপজেলা ক্রীড়া সংস্থা বিজয়ী হয়।